সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে আজকের যে ভিডিও করার উদ্দেশ্য সেটা হলো, দেশ থেকে অনেকে বলতেছে যে ওরও কথা শুনতেছে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে। আসলে সত্যি কি বন্ধ হয়েছে কিনা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আমি যতদূর তথ্য আছে আমার কাছে, আমি যতদূর জানি, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ জানতে পারবেন। আসলে সৌদি আরবে বর্তমানে ভিসা বন্ধ আছে, আপনার ট্যুরিস্ট ভিসা যেগুলি আছে ওইটা কিছুটা বন্ধ আছে। কারণ এই কারণে বন্ধ করছে যে অনেকে আসে কি ট্যুরিস্ট ভিসা আইসা হেরে উমরার ভিতরে ঢুকে যায়, বড় হজের ভিতরে ঢুকে যায়। এই জন্য সৌদি প্রশাসনের নিয়ন্ত্রণে রাখার জন্য কিছুদিন সামরিক সময়ের জন্য এটা বন্ধ আছে। আর দ্বিতীয় হয়তো হলো ফ্যামিলি যেগুলি ভিজিট ভিসা, যেমন আমার ফ্যামিলি আইন 1 বছর আগে রাখা যায়, তো ওই নিয়মটা নাই, ওই ভিসা বন্ধ। ওই বিষয়ে আসতেছে না লোকজন। মানে ফ্যামিলি আপনার আগে কিছুদিন আগেও 3 মাস আগেও দেখা গেছে একজন ফ্যামিলি আইনে 6 মাস 1 বছর মেয়াদ বাড়ায় বাড়ায় রাখা যাইছে। এখন আপনার বর্তমানে হজের মৌসুম, হজ সামনে বড় হজ, এই কারণে আর কি সৌদি প্রশাসন মানে যাতে তারা আসার পরে বড় হজ করার চেষ্টা করে, উমরা করার চেষ্টা করে, একটা জাহামা একটা ভিড় মোড় গ্যাঞ্জাম গন্ডগোল, এই কারণে আপাতত এই বিষয়টা শিথিল রাখছে। হয়তো বা আশা করা যাইতেছে হজের পরে, বড় হজের পরে বা ই করার পরে সব কিছু শিথিল করে দিব। কিন্তু এমনি যে ওয়ার্কারের যে বিষয়গুলি আছে ওইগুলি আপনার বন্ধ না, ওইগুলি চালুই আছে এবং কি অহরহ লোক আসতেছে এবং নতুন লোক যারা আছে তারাও দেখা গেছে বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছে বা যেখানে যার সুযোগ সুবিধা মতো কাজ করতেছে, এমনি কোনো সমস্যা নাই। সমস্যা হলো যারা নাকি আপনার ফ্যামিলি নিয়ে আসতে চাইতেছেন তাদের বিষয়টা আপাতত আর কি স্থগিত আছে, হয়তো বা কিছুদিন পরে আশা করা যাইতেছে এটা খুলে দিব। আবার ওয়ার্কার যেগুলো ওয়ার্কার আছে ওইগুলো আসতেছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে আসতেছে। বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে কিন্তু বিশ্বের সবচেয়ে, বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার কিন্তু সৌদি আরবে। এখানে প্রায় 4 মিলিয়ন 40 লাখের উপরে প্রবাসী বাংলাদেশে আমরা এখানে কাজ করতেছি। এই ছিল মোটামুটি আজকে আর আমার কাছে আপডেট। অনেকেই বলতেছেন যে ভিসা আসলে বন্ধ হয়ে গেছে, শ্রমিক ভিসা আসলে না, শ্রমিক ভিসা বন্ধ হয় নাই, বন্ধ হয়েছে আপনার যেগুলি ফ্যামিলি ভিসা আছে ওইগুলি আপাতত বন্ধ। তাছাড়া এমনি যে বিষয়গুলি আছে সবগুলি কাজ চলতেছে, চলমান আছে এবং কাজ চলতেছে। তো এই ছিল আজকের আমার কাছে যতদূর আছে আপডেট। আশা করি যারা দেশ থেকে নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন একটা ক্লিয়ার হয়ে গেলেন। আবার যারা আবার কাগজপাতি জমা দিছেন হয়তো ভয়ে ছিলেন যে জমা দিলাম এখন যাইতে পারবো কিনা, আপনাদের জন্য ভয়ের কোনো কারণ নাই, ওয়ার্ক ভিসা চালু আছে, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।